বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আজকের রেসিপিটা কি। তো আজকের রেসিপি হচ্ছে সকালের জলখাবার বা ব্রেকফাস্ট বা সকালের টিফিন, যে যে নামেই বলো। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো সকাল হলেই চিন্তা হয় যে বাড়ির সকলের টিফিনের কি ব্যবস্থা হবে। তো আজকেরই ভাবলাম আমি একটু লুচি তরকারি করে ফেলি, ঘরে সকলে যখন আছে। তো তার জন্যে দেখো এখানে আমি বড় এবং মিডিয়াম সাইজের একটু আলু নিয়ে নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার এটাকে আমি লম্বা লম্বা সাইজের ফালি করে কেটে নেব। লম্বা লম্বা সাইজের হোক, ছোট টুকরো টুকরো হোক, যার যেরকম পছন্দ সেই সাইজের তোমরা কেটে নিতে পারো। তো আমি এখানে দেখো লম্বা লম্বা ফালি করে কেটে নিচ্ছি। তো আলু কেটে এগুলো ভালো করে ধুয়ে নেব। তো আমি মোটামুটি বড় সাইজের একটা একটা আমি এখানে তিনজন পরিমাণের তিনজন খাবার খাবে এরকম পরিমাণের আমি তরকারিটা করব। তো একটা বড় সাইজের আর একটা ছোট সাইজের আলু আমি কেটে নিয়েছি। তো আলু কেটে আমি এগুলো আগে ধুয়ে রাখবো পরিষ্কার করে। তো দেখো কড়াই আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তরকারি করার জন্য আমি একটু কালো জিরে দিলাম। কালো জিরে একটু ফুটে গেলে এবার আমি একটু কারি পাতা দিয়ে দেবো। একটু কারি পাতা, এটা আমার গাছের কারি পাতা বন্ধুরা, গাছ থেকে তুলে আনলাম। আচ্ছা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আমি একটা দিলাম, তোমরা যে যেরম ঝাল খাবে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আলুটা আমি খুব হালকা ফ্রাই করব, খুব একটা বেশি ভাজবো না। তো দেখো হালকা ভেজে নিচ্ছি। ভেজে সামান্য একটু হলুদ দেব। তো আজকে হলুদ দিচ্ছি, আমি সাধারণত সাদা আলুর তরকারি করি। লুচির সাথে দেখবে সাদা আলুর তরকারিটা দারুণ খেতে লাগে, করে খেয়ে দেখবে বন্ধুরা। তো দেখো সামান্য নুন দিয়ে দিলাম, কারণ নুনটা দিলে আলুটা একটু গলবে তাড়াতাড়ি। তো এবারে আমি হলুদটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম সামান্য। ওই যে বললাম হলুদ আজকে দিচ্ছি, কিন্তু আমি বেশি সাদা আলুর তরকারি করি, ওটা খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা অল্প নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। তো তরকারিটা হতে থাকবে, আমি ময়দাটা মেখে নেব।
দেখো জল দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে ছেড়ে দেবো। তরকারি আস্তে আস্তে হতে থাকুক। এই তরকারিটা আবার শুধু পাঁচ ফোড়ন দিয়ে করবে, সেটাও আরও সুন্দর লাগে। শুধুমাত্র পাঁচ ফোড়ন দিয়ে দেবে, আর একটা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো, আর তা নাহলে শুকনো লঙ্কা একটা, যারা ঝাল খাও তারা হচ্ছে লঙ্কাটা ফাটিয়ে দেবে, আর যারা ঝাল খাও না গোটা দিয়ে দেবে, একদম বোটা সমেত দিয়ে দেবে। ওই ফ্লেভারটাতেই না খুব সুন্দর দেখবে। দোকানে যে আলুর তরকারি হয় না, দেখবে অনেক তার মধ্যে শুকনো লঙ্কা থাকে, ওগুলো ফাটায় না কিন্তু ওরা পাঁচফোড়ন দিয়ে করে, দারুণ খেতে হয়। দোকানে অনেক সময় দেখবে আলুর তরকারি লুচি অনেকে টিফিনে খায় না, খুব সুন্দর। দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, যেহেতু আমি তিন তিন থেকে চারজনের পরিমাণের করছি, তো ময়দা দিয়েছি, সামান্য লবণ দিলাম, একটু সাদা তেল দিলাম, আর এখানে আমি ভাজা জিরে দিয়ে দিলাম। ভাজা জিরে দিলে না এটা তোমার লুচি যখন খাবে ভালো লাগবে খেতে। তো আমি জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখো do ready করে আমি ঢেকে রাখবো। ভালো করে থেসে থেসে মেখে নিতে হবে। প্রথমে আমি শুকনো উপকরণ মেখে নিয়েছি, তারপর জল দিয়ে দেখো থেসে থেসে ডোটা মেখে নিচ্ছি। ময়দা মেখে এই পাঁচ মিনিটের মতন রেখে দেবো, তারপরে আমি লুচি করব। সকালের টিফিনে তো কেউ অনেক খায় না, খুব অল্পতেই দেখবে সকালের টিফিন হয়ে যায়। তাই ঢেকে রাখলাম। এবার আমি দেখছি তরকারিটা, দেখো তরকারিটাও হয়ে গেছে। তরকারিটা আমি নামিয়ে নেবো। একটু গা মাখা গা মাখা করে নিয়েছি। এবার একটু ঘি দিয়ে দেবো বন্ধুরা, একটু ঘি দিলে ভালো লাগে। যারা তোমরা ঘি খাও না, নাও দিতে পারো, এই মতো অবস্থাতে নামিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি একটু ঘি দিয়ে দিলাম। এবার দেখো আমি তরকারি নামিয়ে সরিয়ে রেখেছি। এবারে আমি লুচিটা ভাজবো। একটা আলাদা কড়াইয়ের মধ্যে সাদা তেল ঢেলে দিলাম। তেল গরম হচ্ছে। আমি এখানে লুচির লেচিগুলো কেটে নিয়েছি। এবার দেখো বেলে বেলে রাখছি। প্রথমে বেলে রাখি, তারপরে আমি ভাজবো। অনেকগুলি আগে বেলে নিই, বেলে নিয়ে তারপর ভাজবো। দেখো তেল গরম হয়ে গেছে। এবার আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। একটা একটা করে সমস্ত লুচি আমি ভেজে নিচ্ছি। হুম দেখো লুচিগুলো ভেজে তুলে নেব।
তো বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্টে কিছু জানাবে, আর কোনো কিছু রেসিপি দেখতে চাইলে আমাকে জানাতে পারো। তো দেখো আমার মোটামুটি সব লুচি ভাজা হয়ে এসছে। হুম, এবারে আমি টিফিনটা গুছিয়ে ফেলবো। তো চলো টিফিন গুছিয়ে ফেলি। তো তরকারি দিয়ে দিলাম, লুচি দিয়ে দিলাম, ঘরে একটু মিষ্টি ছিল, মিষ্টি দিয়ে আমি পরিবেশন করব। তো বন্ধুরা, তোমরা এইভাবে করে খেও। পুজো আসছে, সবাই ভালো থেকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পুজোর সময় ভালোভাবে ঘুরো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সবাই সাবধানে থাকবে বন্ধুরা। দেখো আমার টিফিন সাজানো হয়ে গেছে। ঘরে মিষ্টি ছিল, একটু মিষ্টি দিয়ে দিলাম। তো সকালে ব্রেকফাস্টটা আশা করি ভালোই হবে।